হ্যাঁ বন্ধু, আজ আমি দেখাতে চলেছি উড়িষ্যা সৌয়াঙ্গা নামক একটি গ্রাম। এই উড়িয়াবাসীদের এই সৌয়াঙ্গা নামক গ্রাম, ঘরদুয়ার এবং তাদের সামাজিক জীবনযাত্রা সম্বন্ধে সব কিছু দেখানোর চেষ্টা করছি। আর উড়িয়াদের মানে খড়গপুর থেকে ভুবনেশ্বর পর্যন্ত যাতায়াতের পথে নদী নালা, বিভিন্ন রকম পাহাড় পর্বত এবং বড় বড় নদী নিয়ে গড়ে ওঠা সেই রাস্তাঘাট, তাদের সমস্ত কিছুই আজ দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মারফতে। আর প্রকৃতির সেই দৃশ্য খড়গপুর থেকে ভুবনেশ্বর যেতে যেতে রাস্তায় এরকম দেখতে পাবেন অসংখ্য পাহাড় আর নদী নালা সব কিছুই আস্তে আস্তে আপনাদের দেখাতে দেখাতে উড়িষ্যার ভুবনেশ্বর যাবো। এবং ভুবনেশ্বরের কাছাকাছি সৌয়াঙ্গা নামক একটি গ্রাম আছে, সেই গ্রামটির এর উড়িয়াবাসীদের সামাজিক জীবনযাত্রা সেগুলি আজ আপনাদের সামনে তুলে ধরবো বলে এই মানসিকতা নিয়ে বেরিয়েছি ভুবনেশ্বরের উদ্দেশ্যে। আর মনে পড়ছে সেই উড়িয়া উড়িষ্যাদের সেই পাহাড় আর মানে রাস্তায় ধারে যে বড় বড় পাহাড় আছে, নদী নালা, সেগুলো বারে বারেই চোখে পড়তে থাকে। আর সেগুলো সত্যিই দেখার মতো জিনিস। মানে প্রকৃতি যে এত সুন্দরভাবে মানে গড়ে উঠে কোথাও কত রকম রূপে, সেই রূপ সমস্ত কিছু আজ আপনাদের দেখাবো এই মানসিকতা নিয়ে বেরিয়েছি। দেখছেন উড়িষ্যার নদীর মানে অপরূপ সৌন্দর্য সত্যিই ভালো লাগে প্রত্যেকেরই।
হ্যালো বন্ধু, এইটা খড়গপুর বাস স্ট্যান্ডে এসেছি। বাস স্ট্যান্ডে, খড়গপুর বাস স্ট্যান্ডে এই যে থানা কটা বাজে? খড়গপুর বাস স্ট্যান্ডে বাজে একটা একটা পঁচিশ। খড়গপুর বাস স্ট্যান্ডে একটা পঁচিশ। হ্যালো বন্ধু, এই হচ্ছে খড়গপুর বাস স্ট্যান্ড। এই খড়গপুর বাস স্ট্যান্ডে আমরা পৌঁছিলাম। হুম, Kharagpur bus stand, Kharagpur bus stand. কটা বাজে? একটা পঁচিশ, একটা পঁচিশ। এই হচ্ছে খড়গপুর বাস স্ট্যান্ড। এই হচ্ছে আমার স্ত্রী কল্যাণী। ও।
হুম।
হ্যাঁ বন্ধু, এই যে এই নদীটি দেখছেন, এই নদীটির নাম হচ্ছে বৈতরণী নদী, উড়িষ্যায় বৈতরণী নদী। আর এই মানে খড়গপুর থেকে ভুবনেশ্বর যেতে যেতে তিনটি বড় বড় নদী পাওয়া পাওয়া যায়। একটা হচ্ছে ব্রাহ্মণী, একটা হচ্ছে এটা হচ্ছে বৈতরণী, যেটা দেখছেন এটা বৈতরণী, আর একটা মহানদী। এই বৈতরণী নদীটা কত বড় এক মানে দেখুন, এবং ট্রেন এত স্পিডে যায় ধারণার বাইরে। এক্সপ্রেস ট্রেন এবং ফাটিয়ে যাচ্ছে, তাতেই কতক্ষণ ধরে এই বৈতরণী নদীটা পেরাবে। আমাকে তো মনে হচ্ছে এই নদীটি হাওড়ার ব্রিজ, মানে গঙ্গা নদীর এ মানে হাওড়ার ব্রিজ যেখানে আছে সেখানে গঙ্গা নদীর চেয়েও বড়, মানে মানে অনেক চওড়া নদী বলে আমার মনে হলো এই বৈতরণী। এখন আমাকে অনেক কিছু মনে পড়ছে যে বাংলায় বই লেখা হয় বাঙালির মতো করে, উড়িষ্যায় বই লেখা হয় উড়িষ্যার মতো করে। বাস্তবে কোন নদী বড়, কোন নদীতে কোন প্ল্যাটফর্ম বড়, কোন ব্রিজ বড়, সেগুলো দেখতে গেলে কিন্তু বিভিন্ন রাজ্যে ঘুরতে হবে বন্ধু। তাই দেখতে পাচ্ছেন এই বৈতরণী নদীর কত চওড়া, কতক্ষণ ধরে সুপারফাস্ট ট্রেন এগিয়ে চলেছে। আর এই বৈতরণী নদী কিন্তু বাংলার ইতিহাসের পাতায় আমি তো দেখতে পাইনি, কোথাও থাকলেও খুব সামান্য পরিমাণে হয়তো থাকতে পারে। আর এই মানে এর চেয়েও বড় নদী আছে, মানে খড়গপুর থেকে ভুবনেশ্বর যেতে গেলেই, যেটা হচ্ছে মহানদী। সে মহানদী কিন্তু এর চেয়ে অনেক বেশি চওড়া, যেটা ইতিহাসের পাতায় বাংলার মধ্যেও দেখেছি যে মহানদীর বুকে কটক শহর গড়ে উঠেছে। এর সেই আস্তে আস্তে সেই মহানদী আর বৈতরণী, ব্রাহ্মণী, আপনারা সমস্ত নদী দেখতে পাবেন যদি কোনোদিন বন্ধু খড়গপুর থেকে ভুবনেশ্বরে ট্রেনে আসেন, দেখতে পাবেন এই বড় বড় নদী, এই সব দৃশ্য। আর দেখছেন বৈতরণী নদী, সেই বিখ্যাত বৈতরণী নদী এর দৃশ্য আপনারা এখন দেখছেন। বা আমাকেও দেখে ভালো লাগছে যে এত বড় বড় নদী থাকা সত্ত্বেও এতদিন আমি দেখিনি। তাই দেখে তো অনেক কিছুই মনে হচ্ছে যে মানে গোটা ভারতবর্ষের বিভিন্ন প্রকৃতির অপরূপ সৃষ্টি দেখতে গেলে শুধু পাঠ্য বই পড়ে দেখলে তো আমার মনে হয় অনেক কিছু ঘ্যাবলা রয়ে যেতে পারে। তাই বাস্তব চোখে দেখাটাও একটা মানে মানে ব্যাপার আছে বলে আমার মনে হয়। কারণ এই বৈতরণী নদী এত চওড়া আমি জানতাম নি, বা বাংলার পাঠ্য বইও আমি এত বড় বৈতরণী নদী বলে জানতে পারিনি বা দেখতে পাইনি। আমি এসে এখানেই এই ভুবনেশ্বর থেকে, এই খড়গপুর থেকে ভুবনেশ্বর যাওয়ার পথে বৈতরণী নদী দেখে সত্যি আমাকে আজ ভাবাচ্ছে যে বিভিন্ন মানে দেশের বিভিন্ন জিনিস মানে চোখে না দেখা পর্যন্ত অতটা বিশ্বাস করাটা ঠিক শোভনীয় হবে কি না।
अरे भाई साइड वो जाने का तो क्या बोल रहा हूँ, वीडियो नहीं बनाओ, जाने दो मेरे को।
এই যে এই পাহাড়টি সুন্দর দেখাচ্ছে, ওই যে ভিডিও নিয়ে জন্য তুলছে, বিখ্যাত পাহাড়।
बाहर नहीं देखे हो।
नहीं, ये पहाड़ का देखते बहुत ज्यादा है। देख
ए पानी ए ए पानी ए भाई सीधा होकर खड़ा यार, पीछे होके।
ये
ए हटो ना यार,
बहुत ज्यादा।
ए घंटा माजर
ले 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 पेरे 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 জানলা জানলা জানলা
साला पूरा खाली गाड़ी था, ये सब घुस घुस के एकदम पूरा एकदम लोकल आदमी सब। साला इसके ओ सारू जाए दबा ना, वीडियो बाद में बनाबे।
পেরা পেরা পেরা। এটা ধানমন্ডলের কাছে, এ সামনাসামনি রেল স্টপেজ হচ্ছে ধানমন্ডলের কাছে এরকম একটা বিখ্যাত পাহাড়। ও
এটা ধানমন্ডল চণ্ডীখোল,
বিখ্যাত পাহাড়।
এটা চণ্ডীখোল।
হ্যাঁ, এই পাহাড়টার নাম কি?
না না অলগা।
এই পাহাড়টার নাম জানো?
না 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 নাই।
এই তো প্রথম দেখছি, বিখ্যাত পাহাড়,
पूरा एकदम पूरा ये हो रहा।
মানে প্রায় হিমালয়ের মতো দেখাচ্ছে। গ্রীষ্মকালে এটা এখানে উঠা যাবে না। বিখ্যাত পাহাড়, মোটামুটি খড়গপুর থেকে ভুবনেশ্বর যাওয়ার পথে ধানমন্ডল রেল স্টপেজের কাছে এরকম একটা বিখ্যাত পাহাড় আছে, ধানমন্ডল রেলওয়ে স্টেশনের কাছে বিখ্যাত পাহাড়।
এই পাহাড় সেদিকে চলে গেল, কতদূর যাচ্ছে এই পাহাড়, কিভাবে আর ফেলানো সেটা এই মুহূর্তে বোঝা যাচ্ছে না ট্রেনে।
আর সাইড দিকে তাকালে বিভিন্ন রকম কলকারখানা আর ফ্যাক্টরি দেখতে পাবেন। উড়িষ্যায় সত্যি বড় বড় ফ্যাক্টরি কলকারখানা থাকার জন্য বেকারত্বের সংখ্যা সম্ভবত কম। তাই বাংলা থেকে অনেক বেকার এই উড়িষ্যায় মানে কাজ করতে আসে বলে আমার মনে হয়, বা মানে বোঝা যায় যে বাংলা বাংলা থেকে অনেকেই কাজ করতে আসে, এই জন্যেই বড় বড় এই সমস্ত ফ্যাক্টরি থাকার জন্য।
আর দূর দিকে একটু তাকালে দেখতে পাবেন পাহাড়ের পাহাড়, আর পাহাড়ের কোলে ছোট ছোট ঘরবাড়ি আর উড়িয়াদের বিভিন্ন রকম জীবনযাত্রা, তাদের চলাফেরা দেখতে পাবেন। একটু ভালো করে লক্ষ্য করলেই দেখতে পাবেন যে সে পাহাড়ের ঢালে তাদের সেই পাথর দিয়ে তৈরি তাদের সেই ছোট ছোট ঘর, আর মানে তাদের যাতায়াত ব্যবস্থা এবং মানে তাদের কারুকার্য, পোশাক পরিচ্ছন্ন সবই দেখতে পাবেন একটু ভালো করে তাকালেই।
নটা বত্রিশ তেত্রিশ, এই নটা বত্রিশ তেত্রিশ বাজে আমরা মোটামুটি ভুবনেশ্বর পৌঁছালাম। ভুবনেশ্বর পৌঁছালাম নটা নটা পঁয়ত্রিশ, এই ভুবনেশ্বর
পৌঁছে পৌঁছেছি
মোটামুটি।
ভুবনেশ্বর।
এই এতক্ষণে ভুবনেশ্বর পৌঁছালাম। এই নটা সাঁইত্রিশ, নটা সাঁইত্রিশ। কটা বাজে? নটা নটা সাঁইত্রিশ। এই হচ্ছে ভুবনেশ্বর স্টেশন থেকে নেমে হসপিটালের দিকে এগাচ্ছি। এই এই বাস স্ট্যান্ডের দিকে। এই আমরা ভুবনেশ্বর এইমস হসপিটালে যখন পৌঁছালাম তখন রাত্রি প্রায় দশটা বেজে গেছে। এখন আমরা একটা মানে ভুবনেশ্বর এইমস হসপিটাল থেকে এক কিলোমিটার ডিস্টেন্সে সৌয়াঙ্গা নামক একটা গ্রামে একটা হোটেল ভাড়া করব। আর সকালে হয়তো আপনাদেরকে সৌয়াঙ্গা নামক গ্রামের কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো বা দেখানোর চেষ্টা করব। আর এখন আমরা হোটেল ভাড়া করে সৌয়াঙ্গা নামক গ্রামের দিকে, হোটেলের দিকে রওনা হচ্ছি। হ্যাঁ বন্ধু, এখন দেখাচ্ছি মানে সৌয়াঙ্গা নামক গ্রামের একটা হোটেল থেকে, হোটেলের ছাদ থেকে সমস্ত ভুবনেশ্বর আর এলাকাটাও দেখানোর চেষ্টা করছি। দূর মানে দূর ডিস্টেন্সে দেখা যাচ্ছে যে মানে কুয়াশায় ভরে গেছে এবং পাহাড় মানে পাহাড় আছে চারধারে। ভুবনেশ্বর শহরের চারধারে কিন্তু বিখ্যাত বড় বড় পাহাড় আছে। দূরে দেখতে পাচ্ছেন পাহাড়, আর সেই পাহাড়ে অপরূপ মানে মানে কুয়াশা জমে মনে হচ্ছে যেন মানে
মানে মানে ওখানেই হয়তো ভুবনেশ্বর শহরটা পুরো চারদিক দিকে পাহাড়ে ঘেরা এরকম মনে হচ্ছে। আর মানে সেই চারধার দিয়ে পাহাড়ে মানে চারিধার পাহাড়ে ঘেরা মানে একটি মানে শহর হচ্ছে ভুবনেশ্বর বলে মনে হচ্ছে। আর মানে চারদিকের এই অপূর্ব দৃশ্য সত্যি মানে একটা দেখার মতো একটা জিনিস কিন্তু এই ভুবনেশ্বরের মানে এই মানে কোনো একটা হোটেলের মানে বড় হয়তো ছ সাততলা বিল্ডিং একটা হোটেলের ছাদ থেকে যদি পুরো ভুবনেশ্বর বাজারটি দেখতে চান তাহলে দেখবেন পুরো দেখা যাবে যে চারদিকে যেমন পাহাড় মানে পাহাড়ে ঘেরা সুন্দর একটি মানে মানে একটা শহর গড়ে উঠেছে, এক অপূর্ব সৌন্দর্যতম শহর এই ভুবনেশ্বর। দেখতে সত্যি খুব ভালো লাগবে। মানে ভুবনেশ্বর ইয়েটা খুব মানে দেখার মতোই একটা সিস্টেম বলে মনে হবে আপনারা যদি কোনোদিন ভুবনেশ্বর এসে থাকেন।
আর বন্ধু, আমরা এখন এই মন্দির মন্দির দিকে যাবো। একটা আমাদের হোটেলের সামনে এটা রাধাকৃষ্ণের মন্দির আছে, তো আমরা এই মন্দিরে একটু প্রণাম করতে যাচ্ছি, আমি আর আমার মিসেস। হচ্ছে রাধা কৃষ্ণের মন্দির সম্ভবত।
ভুবনেশ্বরে এসে এক অপূর্ব মন্দিরও দেখতে পেলাম। দেখছি কত সুন্দর মন্দির। সম্ভবত এটা লেখা আছে রাধা কৃষ্ণের মন্দির। এই প্রণামী বাক্সে। ভুবনেশ্বর এইমস হসপিটালের এক কিলোমিটার দূরে সাঙ্গান নামক একটি গ্রামের এই মন্দির। উপর দিকে এসে হুম এই প্রণামী বাক্স এখানে, এখানে সম্ভবত প্রণামী বাক্স এখানে, এখানে ধর আমি একটু প্রণাম করি। এই মন্দিরটা আছে এইমস হসপিটাল থেকে এক কিলোমিটার ডিস্টেন্সে সৌগন নামক গ্রামে।
মনোমা গেস্ট হাউস, ঠিক এই মন্দিরটা আছে, এই মনোমা গেস্ট হাউস, এটার সামনেই এই মন্দির, এই মন্দির আর এই যে মনোমা গেস্ট হাউস। আর আমরা যে হোটেলটা আছি সে হোটেলটা হচ্ছে সম্রাট হোটেল। তাই আমরা এখন হোটেলের উদ্দেশ্যে বেরিয়েছি আবার। হ্যাঁ বন্ধু, এখন আমি দেখাচ্ছি যে উড়িয়াদের ঘর সাধারণত ইট নয়, পাথরের তৈরি। মানে ইট খুব কম প্রচলিত। পাহাড়ি গ্রাম হওয়ার জন্য, মানে পাহাড় থাকার জন্য উড়িষ্যাতে প্রচণ্ড, সেখানে পাথর পাওয়া যায় সম্ভবত। আর সেই পাথরের কাটে কাটে এরা ঘর করে, সেই সেগুলোই দেখাচ্ছি। এই দেখুন, এই হচ্ছে পাথর, পাথর কীরকম কেটে কেটে এরা ঘর মোটামুটি করে। এই যে দেখছেন পাথরকে কত সুন্দর করে কেটেছে, কেটে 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 ঘর করেছে। আর আমি আছি এই এই হোটেল সম্রাট হোটেল, এটাও পাথর দিয়েই তৈরি, কিন্তু প্লাস্টার করে থাকার জন্য পাথরগুলো দেখাতে পাচ্ছি না। কিন্তু পাশের এই যে এই পাশের এই যে এই ঘরগুলো দেখাচ্ছি, এগুলো সাধারণত পাথর দিয়ে তৈরি। এরা পাথরটাই বেশি ব্যবহার করে, সুন্দর করে কেটে কেটে, দেখছেন এসব পাথর, দেখছেন পুরা পাথর, পাথরের ঘর, পাথরের ঘর। এই ঘরটা হচ্ছে পাথরের ঘর। উড়িষ্যাতে এরকম বেশিরভাগই পাথরের তৈরি ঘর। দেখছেন এদিকে বড় বড় বিল্ডিং সব পাথরের।
আর এই হচ্ছে আমার হোটেল, সম্রাট হোটেল। তো পাথরের ঘর দেখে আমার ইচ্ছে হলো যে একটা ভিডিও করি। উড়িষ্যার ভুবনেশ্বর থেকে এক কিলোমিটার ডিস্টেন্সে সৌয়াঙ্গা নামক গ্রামে এই আমরা আছি। আর এই সৌয়াঙ্গা গ্রামের ভিডিও দেখছেন, সব পাথরের পাথরের তৈরি সমস্ত বিল্ডিং ঘর। পাথরকে সুন্দর করে এগুলো কাটে, কেটে কেটে আর এরকম বিল্ডিং ঘর। আর এটা উড়িয়ার গাড়ি একটা, O R zero six K one seven seven one নম্বর গাড়ি, উড়িয়াদের গাড়ি। এই আর একখানা গাড়ি। এই হচ্ছে সৌয়াঙ্গা গ্রাম। আর কোনো একজন লোকের সঙ্গে কথা বলতে গেলে সে আমার কথা বুঝতেও পারছে না, আর সেও আমাকে বুঝাতে পারছে না, যার জন্য আর কেউ কথা বলতে চাইছে না। তাই চেষ্টা করছি তাও কোনো একজনের সঙ্গে কথা বলার, দেখা যাক। আর এই হচ্ছে আমার সম্রাট হোটেল। আপনারা যদি কোনোদিন এসে থাকেন ভুবনেশ্বর এইমস হাসপাতালে, তাহলে হয়তো এই জায়গাতে আপনারা থাকতেও পারবেন। ভুবনেশ্বর থেকে এক কিলোমিটার ডিস্টেন্সে সৌয়াঙ্গা নামক গ্রামে এই হোটেল আছে, সম্রাট হোটেল। পার ডে ভাড়া পাঁচশো টাকা। আমি এখন হোটেলে।